পীর কালিমুল্লাহ সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনার প্রতিষ্ঠিত মাদ্রাসা। তো তিনার নেক উদ্দেশ্য ছিল কিন্তু এইখান থেকে যাতে ছাত্ররা কোরআন শিখতে পারে, হাদিস শিখতে পারে, এমনকি কোরআনের দর্স নিতে পারে। তো যারা এই কাজগুলো করে বা এরকম কোরআনের পথে আসে, তারা কি ভালো পথে থাকে? আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ।
তারা ভালো পথে থাকে অবশ্যই, আলহামদুলিল্লাহ। তো আমরা তার মতামত জানলাম, উনি খুব খুশি আছে যে ছাত্ররা কোরআন ধরেছেন, কারণ প্রত্যেকেরই কিন্তু খুশি হওয়া উচিত। কারণ কোরআন একজন শিখলো মানে একজন কোরআনের ধারক বাহক বেড়ে গেল। তো এ পর্যায়ে আমরা আমাদের এই যে জুনায়েদ হোসেন, তার আব্বু এখানে উপস্থিত হয়েছে। তিনি দীর্ঘদিন যাবৎ কষ্ট করেছেন তার ছেলের পিছনে টাকা পয়সা দিয়ে, অর্থ করে দিয়ে, এমনকি চার গ্রামের সকল মানুষ অনেক সহযোগিতা করে, পাট পেঁয়াজ সহ বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। অনেক ছাত্র এখানে উপস্থিত, আমরা তাদের অনুষ্ঠান করবো ইনশাল্লাহ, তাদের আব্বা আম্মা এখানে থাকবে। অবশ্যই আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন ইনশাল্লাহ। তার মতামত জানি যে তার ছেলে মোহাম্মদ জুবাইর হোসেন, জুনায়েদ হোসেন, সে যে কোরআন ধরলো, তার কেমন লাগছে কোরআন ধরা শুনে বা দেখে?
আমার খুব ভালো লাগছে। আমার ছেলেটা হাফেজ হবে, এটাই আল্লাহর কাছে কামনা করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় আপনার সন্তানদের আপনি পড়ান, তো এই মাদ্রাসায় যারা পরবর্তীতে ছাত্র ভর্তি করাবে বা ছেলে ভর্তি করাতে চাচ্ছে, আপনি কি মনে করেন তারা এই মাদ্রাসায় ছাত্র ভর্তি করবে কিনা?
অবশ্যই মাদ্রাসা ছাত্র ভর্তি করবে।
এই মাদ্রাসায় যে দুইজন শিক্ষক আছেন বা যারা দায়িত্বরত আছেন, তারা কি আপনার সন্তানকে ঠিকঠাক মতো পড়াইছে কিনা, দায়িত্ব পালন করেছে কিনা?
হ্যাঁ, আমার ছেলে সন্তানদের দুই হুজুর পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা জুনায়েদের আব্বার মতামত নিলাম। ফাহিম হোসেনের আব্বার অনুভূতি জানবো যে তার সন্তান যে কোরআন হাতে নিয়েছে, তার অনুভূতি কি, তার কেমন লাগছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমার ছেলে যে কোরআন আছে, আমার এর চাইতে খুশি আমার দুনিয়ার কোনো কিছুই না। আসলে আমার বাপ মা আমাকে পাই নাই, আমি আপনাকে 10 জনের দোয়া আমি মক্কা মদিনায় 3 বার গেছি। আমি হইতে নিয়ত করছি যে আমার ছেলের আমি হাফেজ বানাবো, সেই নিয়তে এই জায়গা দিয়েছি। ইনশাল্লাহ আমার ইটা সার্থক হয়েছে। ঠিক আছে, সবাই ইনশাল্লাহ আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এই জায়গা ছেলে রেখে হাফেজি পাশ করাইতে পারি। ঠিক আছে, আরো সবাই মিলে যারা গার্জেন আছে ছেলে জায়গা ভর্তি করবেন ইনশাল্লাহ। এই জায়গার নিয়ম কালাম মাস্টারটা সব ইনশাল্লাহ সব পূর্ণ সহি সালামতে দেখে। ঠিক আছে, ছেলেকে কোনো সমস্যা হয় না। আর সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে, আর আমার ছেলের জন্য।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা তার মতামত জানলাম ফাহিম হোসেনের আব্বার এবং জুনায়েদ হোসেনের আব্বার। একজন মুরিদ উনি উপস্থিত আছেন, পাড়া প্রতিবেশী।
কত যে আশিক যাই মদিনা, তোমারি রওজা দেখে প্রাণটা জোড়ায়, তবু প্রেম তারা সবে তাকে মাশগুল, তোমার দিদার বেকুল। ওগো রাসূল, তোমার দিদার বেকুল।
মারহাবা। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনতে পারলেন আমাদের যিনি নাজেরা সবক নেবে জুনায়েদ হোসেন, তার মুখ থেকে সুন্দর একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই পর্যায়ে আমরা আরেকজন ছাত্র মোহাম্মদ ফাহিম হোসেন, তার কাছ থেকে আমরা একটু দু এক কলি গজল ইনশাআল্লাহ শুনবো।
এবার আসছে মোহাম্মদ ফাহিম হোসেন, নাজারা বিভাগের ছাত্র মোহাম্মদ ফাহিম হোসেন, বড় হিজলি, ডাঙ্গাপাড়া।
আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটা, তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটা, তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। রবিবারের দিন ঠিক করিয়া দিলে কাজে মন, 6 দিনেতে বিশ্বভুবন করিলে সৃজন, তুমি করিলে সৃজন। মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, তুমি স্রষ্টার ধরার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। তোমার দয়ার পরিসীমা অসীম সমাহার, মানব জাতি করলে তুমি সৃষ্টি দুনিয়ায়, তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটা, তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।
মারহাবা, নারে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, 4 গ্রাম সম্মিলিত মাদ্রাসা, পীর কালিমুল্লাহ সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, নারে তাকবীর।
জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা দুজন ছাত্র যারা পবিত্র কোরআন সবক নিবে, আমরা এখন অনুষ্ঠান শুরু করছি ইনশাল্লাহ, তাদের হাতে কোরআন দিব ইনশাল্লাহ। তো তারা তাদের জন্য দোয়া করবেন, তাদের আব্বা আম্মার জন্য দোয়া করবেন। এই যে এখানে যারা ছাত্ররা আছে সকলেই প্রায় সিপারা পড়ছে, প্রায় আমপারা ধরার দিকে, আবার কেউ আছে কোরআন ধরবেন, আবার কেউ আছে 8 পারা, 7 পারা, 10 পারা, 15 পারা, 20 পারা, এমনকি হেফজ শেষ হয়ে যাবে এরকম ছাত্র পাশের রুমে পড়ছে আর কি। তো কেউ বাড়িতে আছে এরকম অবস্থা। তো সকলেই সাথে থাকুন, এ পর্যায়ে আমরা কোরআন সবক তাদের ধরাই দেবো ইনশাল্লাহ। চলে যাই ইনশাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, বলো
সিলসিলায়ে ফুরফুরা শরীফ, পীর কালিমুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আমরা তাদের কোরআন হাতে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আমরা সবক 30 নম্বর পাড়ায় বের করো ইনশাল্লাহ। 30 নম্বর পাড়া সূরাতুন নাবা বের করে ফেলাও। আমি আর হুজুর আপনাদের সবকটা পড়াই দেবো ইনশাল্লাহ। তুমি না, আমরা পড়াবো, তোমরা পড়বা ইনশাল্লাহ। এরপরে পড়ানো শেষ হলে এবার নিজেদের যত পারেন ইনশাল্লাহ। আউযু মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
সূরাতুন নাবাই মাক্কিয়্যাহ।
سورة النبأ مكية.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আম্মা ইয়াতাসাআলুন
عما يتساءلون.
عن النبأ العظيم
عن النبأ العظيم.
الذي هم فيه مختلفون.
الذي هم فيه مختلفون.
كلا سيعلمون.
كلا سيعلمون.
ثم كلا سيعلمون.
ثم كلا سيعلمون.
ألم نجعل الأرض مهادا.
ألم نجعل الأرض مهادا
والجبال أوتادا.
والجبال أوتادا.
صدق الله العلي العظيم.
صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোরআন বন্ধ করো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা সবক অনুষ্ঠান শেষ করলাম। এখন আমরা সংক্ষিপ্ত দোয়া করব ইনশাআল্লাহ। তার আব্বাদের আম্মাদের কাছ থেকে দোয়া চেয়ে ইনশাআল্লাহ আমরা করব। তো আমরা আগে যারা উপস্থিত আছে তাদের অনুভূতি একটু জানি, কে কি বলে।
ইনশাআল্লাহ আমরা যারা আছি।
আমরা ইনশাআল্লাহ যারা এখানে আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম বলুন।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দুইজন ছাত্রকে আমরা কোরআন ধরালাম, আপনাদের কেমন লাগলো?
ভালো, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। তো আপনাদের হুজুর পীর কালিমুল্লাহ সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনার প্রতিষ্ঠিত মাদ্রাসা। তো তিনার নেক উদ্দেশ্য ছিল কিন্তু এখান থেকে যাতে ছাত্ররা কোরআন শিখতে পারে, হাদিস শিখতে পারে, এমনকি কোরআনের দর্স নিতে পারে। তো যারা এই কাজগুলো করে বা এরকম কোরআনের পথে আসে তারা কি ভালো পথে থাকে? আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ।
তারা ভালো পথে থাকে অবশ্যই, আলহামদুলিল্লাহ। তো আমরা তার মতামত জানলাম, উনি খুব খুশি আছে যে ছাত্ররা কোরআন ধরেছেন, কারণ প্রত্যেকেরই কিন্তু খুশি হওয়া উচিত। কারণ কোরআন একজন শিখলো মানে একজন কোরআনের ধারক বাহক বেড়ে গেল। তো এ পর্যায়ে আমরা আমাদের এই যে জুনায়েদ হোসেন, তার আব্বু এখানে উপস্থিত হয়েছে। তিনি দীর্ঘদিন যাবৎ কষ্ট করেছেন তার ছেলের পিছনে টাকা পয়সা দিয়ে, অর্থ করে দিয়ে, এমনকি চার গ্রামের সকল মানুষ অনেক সহযোগিতা করে, পাট পেঁয়াজ সহ বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। অনেক ছাত্র এখানে উপস্থিত, আমরা তাদের অনুষ্ঠান করবো ইনশাল্লাহ, তাদের আব্বা আম্মা এখানে থাকবে। অবশ্যই আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন ইনশাল্লাহ। তার মতামত জানি যে তার ছেলে মোহাম্মদ জুবাইর হোসেন, জুনায়েদ হোসেন, সে যে কোরআন ধরলো তার কেমন লাগছে কোরআন ধরা শুনে বা দেখে?
আমার খুব ভালো লাগছে। আমার ছেলেরা হাফেজ হবে এটাই আল্লাহর কাছে কামনা করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে প্রত্যেক বাবা মারই কিন্তু এটাই চাওয়া যে তার সন্তান কোরআন শিখুক, হাদিস শিখুক। কারণ দেখেন দুনিয়া কয়দিনের, আপনি মারা গেলে আপনার কিছুক্ষণের ভিতরেই কিন্তু কবরে রেখে আসবে, এমনকি মারা যাওয়ার সাথে সাথে আপনার মাপ নেওয়া শেষ হয়ে যাবে, আপনার কবরে রাখার জন্য প্রস্তুতি শুরু হয়ে যাবে, কাফনের কাপড় কিনা শুরু হয়ে যাবে। তো ওই সন্তান যদি আপনার জানাজার নামাজ পড়ায়, ওই সন্তান যদি আপনার কবরের পাশে গিয়ে একটু দোয়া করে, সেটার জন্য আপনার জন্য, সেটা কিন্তু আপনার জন্য অনেক ভালো হয়। কারণ মাদ্রাসায় যারা পড়ে তারা কোনো দিক থেকে পিছিয়ে থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায়ও তাদের হাসানা দেন, আখিরাতে তাদের জন্য উত্তম জিনিসের ব্যবস্থা করেন। তো এই যে মাদ্রাসায় আপনার সন্তানদের আপনি পড়ান, তো এই মাদ্রাসায় যারা পরবর্তীতে ছাত্র ভর্তি করাবে বা ছেলে ভর্তি করাতে চাচ্ছে, আপনি কি মনে করেন তারা এই মাদ্রাসায় ছাত্র ভর্তি করবে কিনা?
অবশ্যই মাদ্রাসা ছাত্র ভর্তি করবে।
এই মাদ্রাসায় যে দুইজন শিক্ষক আছেন বা যারা দায়িত্বরত আছেন, তারা কি আপনার সন্তানকে ঠিকঠাক মতো পড়াইছে কিনা, দায়িত্ব পালন করেছে কিনা?
হ্যাঁ, আমার ছেলে সন্তানরা দুই হুজুর পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা জুনায়েদ আব্বার মতামত নিলাম। এরপর যে আমরা ফাহিম হোসেন ভাই, তার ফাহিম হোসেন আব্বা অনেকক্ষণ বসে আছে, ফাহিমের আব্বু অনেক আগে আসছেন, গরমের সময় প্রচন্ড গরম, তার কাছ থেকে আমরা মতামত জানবো ইনশাল্লাহ। তার সন্তান যে কোরআনের সবক নিল বা নাজরানা পড়া শুরু করলো, শুধু তা নয় আজানও দিতে পারে, তারা কিন্তু ইতিমধ্যে আপনাদের হামদ নাত সবকিছু কিন্তু তারা শুনিয়েছে, জানাজা শুনিয়েছে, আলহামদুলিল্লাহ তেলাওয়াত শুনিয়েছে। তো এই সন্তান, তাদের সবার ইচ্ছা কিন্তু সন্তানকে কোরআনের হাফেজ বানানো, আলেম বানানো, পাশাপাশি দ্বীনের শিক্ষাও দেওয়া, আখিরাতের শিক্ষাও দান করা। আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলে আমিন। তো এই পর্যায়ে আমরা ফাহিম হোসেনের আব্বার অনুভূতি জানবো যে তার সন্তান যে কোরআন হাতে নিয়েছে তার অনুভূতি কি, তার কেমন লাগছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমার ছেলে যে কোরআন আছে, আমার এ সাইতে খুশি আমার দুনিয়ার কোনো কিছুই না। আসলে আমার বাপ মা আমাকে পাই নাই। আমি আপনাকে 10 জনের দোয়া আমি মক্কা মদিনায় 3 বার গেছি। আমি হইতে নিয়ত করছি যে আমার ছেলের আমি হাফেজ বানাবো, সেই নিয়তে এই জায়গা দিয়েছি। ইনশাল্লাহ আমার ঈদটা সার্থক হয়েছে। ঠিক আছে, সবাই ইনশাল্লাহ আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এই জায়গা ছেলে রেখে হাফেজি পাশ করাইতে পারি। ঠিক আছে, আরো সবাই মিলে যারা গার্জেন আছে ছেলে জায়গা ভর্তি করবেন ইনশাল্লাহ। এই জায়গার নিয়ম কালাম মাস্টারটা সব ইনশাল্লাহ সব পূর্ণ সহি সালামতে দেখে। ঠিক আছে, ছেলেকে কোনো সমস্যা হয় না। আর সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে, আর আমার ছেলের জন্য।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা তার মতামত জানলাম ফাহিম হোসেনের আব্বার এবং জুনায়েদ হোসেনের আব্বার একজন মুরিদ উনি উপস্থিত আছেন, পাড়া প্রতিবেশী। তো মাদ্রাসার সবসময় দেখভাল করেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের নেক হায়াত যেন দারাজ করে দেন, সকলে বলে আমিন। এমনকি এখানে যাদের আব্বা আম্মা উপস্থিত হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও নেক আশা পূরণ করেন। এমনকি যাতে এই মাদ্রাসা যে নিয়তে প্রতিষ্ঠিত করেছেন পীর কালিমুল্লাহ সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার নেক মাকসাদকেও যেন পূরণ করেন, তার আশাকে পূর্ণ করেন। পাশাপাশি চার গ্রামের সর্বস্তরের মানুষ মৃত জীবিত আল্লাহ তাআলা তাদের সবাইকেই যেন জান্নাত নসিব করেন, উত্তম প্রতিদান দান করেন। আমরা দোয়া করি, এখানে আমরা সংক্ষিপ্ত দোয়া করব, তাদের জন্য দোয়া করা হবে। পাশাপাশি মাদ্রাসায় যারা পরিচালনা আছেন, কমিটি বৃন্দ যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরো মাদ্রাসার অবশ্যই দেখভাল করবেন, মাদ্রাসার বিভিন্ন কার্যকলাপে কাজ কামে সবসময় সমর্থন করবেন, টাকা পয়সা দিয়ে, অর্থ কড়ি দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উত্তম প্রতিদান কিন্তু দান করবেন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া শাফিআল আমরাদ। রব্বুল আলামিন পবিত্রতম রবিউল আউয়াল মাসের শেষের দিকে রব্বুল আলামিন তারপরেও পবিত্র জুমার রজনীতে আল্লাহ নবীর ঘরের মধ্যে বসে মাদ্রাসার তলবে ইলমদেরকে সাথে নিয়ে আল্লাহ দুইজন ছাত্রকে কোরআন ধরানো হলো, সেই উদ্দেশ্য করে আমরা এখানে বসেছি মাগরিবের পর থেকে শুরু করে। যাদের পায়ের নিচে তুমি নূরের পাখা বিছিয়ে দাও ফেরেশতাদের, সেই সমস্ত তলবে ইলমরা আমাদের সাথে উপস্থিত হয়েছে। যে দুইজন ছাত্রকে কোরআন ধরানো হলো তাদের আব্বা এখানে উপস্থিত, মুরিদগণ উপস্থিত। রব্বুল আলামিন এই অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। সকল প্রকার উত্তম জাযা আপনি দান করে দিন, সমস্ত প্রকার খরচ খরচাকে আপনি কবুল আর মঞ্জুর করুন। রব্বুল আলামিন এই মসজিদ মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আপনি কবুল করেন আল্লাহ। ছাত্রদেরকে হক্কানি হাফেজ আলেম হিসাবে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন মাদ্রাসা জিনার নামে প্রতিষ্ঠিত পীর কালিমুল্লাহ সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, রব্বুল আলামিন তার আরওয়াহকে সওয়াব আপনি পৌঁছিয়ে দিও। এই মাদ্রাসা মসজিদকে কিয়ামত পর্যন্ত আপনি কবুল করেন। কামারদার গোরস্থান, চরদক্ষিণ বাড়ির গোরস্থান, কামারদার গোরস্থান, বড় হুজুরের গোরস্থান, আমাদের সকলের পারিবারিক গোরস্থান, আমার দাদা দাদি সহ আত্মীয় স্বজন, আমাদের সকলের দাদা দাদি আত্মীয় স্বজন, নানা নানি, চাচা চাচি, খালু খালা, পিতৃকুল মাতৃকুল, খাস করে যারা কোরআন ধরেছেন তাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি যারা জীবিত সকলের নেক হায়াতকে আপনি দারাজ করেন। যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন কবরের কে আপনি প্রশস্ত করে দিন, কবরের সাথে জান্নাতের সংযোগ আপনি করে দিন। মাদ্রাসায় যারা পরিচালনা আছেন রব্বুল আলামিন তাদেরকে সঠিকভাবে পরিচালনা করার তৌফিক দান করেন। সময় দিয়ে, টাকা পয়সা দিয়ে, দায়িত্ব নিয়ে, শ্রম দিয়ে আপনি কবুল করেন। ছাত্র, শিক্ষক, উস্তাদ সবাইকে আপনি কবুল করে নেন, দিনের খাদেম হিসাবে আপনি কবুল করেন। আমাদের সকলের সন্তানদেরকে দিনের শিক্ষায় শিক্ষার পাশাপাশি আগে কোরআনের শিক্ষা দান করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخرة كلامنا عند الموت كلمة طيبة لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।